শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আর গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার প্রতিদিন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন এই যে তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করছি। আর কি করব বলো, আমার তো আর কোনো কিছু আর অন্য কিছু পারি না। তো দেখো এখন বাজে আটটা, তো আমার স্নান করা হয়ে গেল। আর এই যে আমার মেয়েরা কিন্তু ঘুমিয়েই আছে, তো বিছানা কিন্তু আমি তুলে ফেলেছি। আর ওই যে ওদের দুটো বালিশই রেখে দিয়েছি, ওরা চাদর গায়ে দিয়ে শুয়েছিল, তো চাদর মাদর তুলে ফেলেছি। আর দেখো আজকে কিন্তু শুধু হাওয়া দিচ্ছে, আবহাওয়াটা কেমন কি জানি, নিম্নচাপ হবে নাকি ভালো অন্যরকম। আর কটা কাঁচা ধোয়া করেও নিয়েছি। আর তোমাদের দাদাভাই কাজে গেছে, এই তো কাজে তোমাদের দাদাভাই একটু আগেই কাজে গেছে। আর এই দেখো আমার মেয়ে আবার একটু গেল, ডেকে ডেকে তুললাম তো আবার এসে শুয়ে পড়েছে। আর বড়টা উঠিয়ে নি, দেখেছো এতটা বেলা হয়ে গেল, পড়তে বসবে। ওই যে এখন স্কুল ছুটি না, এখন ওরা দেরি করেই ওঠে, ওই যে দুপুরের দিকে পড়ে। আর ওদের বলে ঘুমই হয় না, এত দেরি করে ওঠে তাও ঘুম হয় না। রাতে যদি বলি একটু সকাল সকাল শো, সেবেলায় শোবে না, আমরা যখন শোবো তখনই শোবে। আর এই যে মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর পরে নিলাম। আর এই দেখো আকাশের ভাবটাও কীরকম অন্যরকম, তো হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে তো খুবই জোরে দিচ্ছে, মাঝে মাঝে হালকা দিচ্ছে। তো এই যে মেয়েকে বললাম মা তরকারি নিয়ে আয়। আর কালকে রাত্রে তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসছে, তো পাঁচ ফোড়ন মরণ ছিল না, পাঁচ ফোড়ন ডিম কালো জিরে, তারপরে আর কালকে রাতে ডিম ভেজে ভাত খেয়েছিলাম। তো কুমড়ো শাক দিয়ে দুপুরে খেয়েছিলাম, আজ এইটুখানি ছিল, দশটা ডিম নিয়ে এসেছিলো। আর এই দেখো বাসন কোসনগুলো এখন গুছিয়ে নিই। তো বিছানা কিন্তু এই যে তুললাম, তো বিছানায় সেই যে এমনি তুলে থুয়ে গেছিলাম, তো ঝাড়া হয়েছিল না, মেয়েরা শুয়েছিল। তো সকল দিদি ভাইদেরকে জানাই, দাদা ভাইদেরকে, দিদি ভাইদেরকে, আমার ভাইদেরকে, সবাইকে, গুরুজনদের, তোমরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো, আমার পাশে আছো, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখ এই যে আগের দিন, এই যে আজকের ভিডিওটা না যেটা ছেড়েছি, তো আগের দিন ভিডিওতে শিলা দিদিভাই কমেন্ট করেছো, তারপরে তুরস্ক দিক থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আর তোমাদের ভিডিওটা আমার ভালো লাগে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। শিলা দিদিভাই বলেছে কদিন ধরে ভিডিওটা দেখছি, খুব ভালো লাগছে। তারপরে তুরস্ক থেকে দিদিভাই কমেন্ট করেছো যে তোমার রান্নাবান্না খুব দেখে ভালো লাগছে, যে চলে আসবো, আসো দিদিভাই। তো কেউ আসলে কিন্তু আমি খুব খুশি, আমার বাড়িতে যদি কেউ আসে না আমি কিন্তু অনেক অনেক খুশি হই। তো দেখো আমার বাড়িতে এখন কেউ আসেই না, তো আমার বোন টোনরা আগে যাওয়া বাসতো, এখন আসে না। আর সেই আমার দিদিও তো অনেক দিন ধরে আসে না, তাও তো আগে এক বছরে আসতো। আর মাটাও আসে না। তোমরা তো দেখছো ভিডিও, কতদিন ধরে কেউ আসে না, আমার না একটুও ভালো লাগে না, ওই জন্য এখন কারোর বাড়িতে যেতে ইচ্ছেও করে না আমার।
আর এই যে এখন আমি আচার দিয়ে মুড়ি খাবো। তো আজকে কমেন্ট করেছো সোমা দিদি ভাই, তারপরে সন্ধ্যা বোন, তারপরে সুনয়না বোন, চিত্রলেখা দিদি ভাই। তো আগামীকালকেও চিত্রলেখা দিদি ভাই কমেন্ট করেছিলে। তো আমার ভিডিওটা এখন এডিট ভয়েস দেওয়া হয়ে গেছিলো, আমি এখন বিকালেই ভয়েস দিয়ে নিই, কেন সন্ধ্যের থেকে কাজ করি তো, আর ভিডিওটা যখন হয়ে যায় বিকালে ভয়েস দিয়ে নিচ্ছি। আর এই দেখো মুড়ি খেতে খেতে দেখেছো আচার দিয়ে মুড়ি খাচ্ছি না, আমার মুখে লেগে গেছে। আর এই দেখো আমার যা হয়েছে না সেটা আর বলার কথা নেই, যে আমার যে দাঁতের এক্সরে করলাম, তো একটা দাঁত তুলেছে আর একটা দাঁত যে রয়েছে সেই এক্স রেটাই হারিয়ে গেছে, কোথায় যে কোথাও খুঁজে পাচ্ছি না এখন, হয়তো কোথায় ছিল ইঁদুরে মিঁদুরে নিয়ে গেছে নাকি, কোথাও খুঁজে পাচ্ছি না এখন, নাকি কাগজপত্রের সাথে ফেলে দেওয়া হয়েছে। এখন করতে গেলে ধরো কতগুলো টাকা লাগবে, আমার মানে এত খারাপ লাগছে না। এখন কিন্তু দাঁতের ব্যথা নেই, তবুও ধরো ভয় করে, তবুও যে দাঁত যা কষ্ট করলাম দাঁতের ব্যথায়, সেই যে মাঘ মাস থেকে দাঁতের ব্যথা ধরেছিল, আর এই যে বৈশাখ মাসে প্রথমে দাঁত তুলে এখন আমার ব্যথাটা কম আছে। আর এই দেখো আকাশের ভাব ভালো না, তো আমি কাজে বসবো ওই জন্য সব গুছিয়ে গেছি নিয়ে বসছি। আর এই যে আমার তো খাওয়া হয়ে গেছে, দিয়ে ভেন্ডি কটা ধুলাম, চাল ধুয়ে নিয়েছি, এক বালতি জল ভরে রেখে দিলাম। আর এই যে তরকারি মারকারি ধুয়ে নিচ্ছি, ডিমটা ধুয়ে নিচ্ছি। তো আমি এখন ভেন্ডি ঠেন্ডি বানাবো না, সব ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি। আর দুটো ডিম দোকান থেকে আমি কিনে নিয়ে আসলাম, তো ছয়টা ডিম রয়েছে, কালকে চারটে মামলেট করা হয়েছে, আর ছটাতে হবে না। আর না ডিম না গোটা গোটাই ভালো লাগে, তো আমি কিন্তু ডিম খুব ভালোবাসি। আর আগে না কুসুমটা খেতে ভালোবাসতাম না, তো এখন কুসুমটা ভালোবাসি। কেন বল, আমি না ডিমটা যখন রান্না করি না, ডিমটা একটু হালকা সেদ্ধটা একটু কম করি, একটু নরম নরম থাকে, আর ডিমটা খুন্তি দিয়ে ফাটিয়ে দিই, তো ওই যে মশলাটা ঢুকে যায় কুসুমের মধ্যে, খুব ভালো লাগে খেতে। আর এই দেখো আমার ছোটো মেয়ে হয়ে গেছে খাওয়া, বড় মেয়ে খাচ্ছে। তো সকালে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিল। আর এই যে এখন আমি একটু কাজে বসেছি, সব গুছিয়ে গেছে রেখেছি, রান্না একটু দেরি করে করব। বারোটা বাজলে তারপরে রান্না বসাবো, ততক্ষণ বিড়ি বানবো। আর এখন বাজে তো মনে হয় সাড়ে নটা মতন বাজে, হয়তো সাড়ে নটার একটু কমই হবে মনে হয়, নটা কুড়ি এরকম যাই হোক হবে। তো বিড়ি কটা বেঁধে তারপরে আমি তো এমজি লোক থেকে মানসী দিদিভাই কমেন্ট করেছো, তারপরে লক্ষ্মী বোন, অনেক দিদিভাই বোনরা দিদিভাইরা কমেন্ট করেছো, আমি সবার কথা না, শিল্পী দিদিভাই, তোমরা আর বিট্টু, কিছু মনে করো না। দেখো আমি কিন্তু কতটা একভাবে পুরো নামগুলো বলতে পারি না, কেন আমার মনেই থাকে না গো ভয়েস দেওয়ার সময়। আর দেখো তোমরা কিছু মনে করো না, তোমরা সবাই খুব ভালো। আর এই দেখো বিড়ি বাঁধতে বাঁধতে আবার একটু হালকা হালকা ঠান্ডাও লেগেছে। তো এই যে দেখো এখন কিন্তু খুব হাওয়া দিচ্ছে, তো এই যে হাওয়া দিচ্ছে রান্না করতেও ভয় করছে, এদিকে বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
আর জানো তো হাওয়া দিলেও কষ্ট রান্না করতে আমার, বৃষ্টি হলেও আমার রান্না করতে কষ্ট, আমার বাইরে খুবই কষ্ট হয়। আর তোমাদের দাদাভাইকে এত বলি যে এই যে কটা টিন কিনে কিন্তু আর বেশি লাগে না, তিনটে চারটে টিন কিনলেই কিন্তু হয়ে যায়। আর এই যে কত পুরোনো টিন এদিক ওদিকে বিক্রি হয়, কিনে একটু খোঁজ করে একটু কিনে তারপরে ধরো একটু ঘিরে দিলে না তাহলে আমার কষ্টটা যায়। আমার এত কষ্ট হয় না, তো মাঝে মাঝে এত খারাপ লাগে সে আর বলার কথা নেই। এই দেখো দুই মেয়ে আচার খাচ্ছে এখন। ওদের ওই যে বড় একটা সেই হরলিক্সের বড় বাটিগুলো ছিল, ওই বাটির এক বাটি শেষ হয়ে গেছে। আবার এই দেখো এই যে এটাও শেষ হয়ে গেলো। আমাদের ঘরে এইসব পড়লে থাকে না গো। আর এই দেখো আমি কিন্তু এই যে ভাতটা হয়ে গেল, বিড়ি বানতে বানতে ভাতটা করে নিলাম। তো ডিমটা সেদ্ধ করে নিয়ে তারপরে পরে রান্না করব। তো ভাবলাম আগে এইগুলো করে নিই, পরে আবার যদি গ্যাসটা ফুরিয়ে যায় তো আমার অসুবিধা হয়ে যাবে। আর এই দেখো কয়দিন কিন্তু আমি খুবই ভয় ভয় করছি, মানে এতটা ভয় করছে না, যদি ভাবি, আমি শুধু ভাবি কি রান্নার সময় রান্নাটা হয়ে যাক, তারপরে বিকালে চা করতে করতে পোড়াক, তাও ঠিক আছে। আর এই যে বৃষ্টি পড়ছে বলে ছোটো মেয়ে উঠোনে স্নান করছে সামনে। আর ওই যে সিঁড়িতে বালতি থুয়েছে, মগ থুয়েছে, সাবানের, বলছে দেখো মা উপরে থুয়েছি, ওর মধ্যে জল ভরে গেল। আর এই দেখো বিড়ি বাঁধা হয়ে গেছে। তো আমি এখন ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, বিছনাটাও একটু গুছিয়ে নিলাম। তো মেয়েরা ছিল একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এই কাজটা কিন্তু খুব নোংরার কাজ গো, তামাকে বিড়ি বাঁধা কাজটা না খুব নোংরা। আর আমার না খুব ভালো লাগে তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পেয়েছি। আমি কারোর কাছ থেকে কিন্তু কোনোদিন ভালোবাসা পাইনি, সব জায়গার থেকে শুধু অবহেলাই পেয়েছি। তো আমাকে লোকে পছন্দ করে না, সব জায়গায় মানুষজন আমাকে অতটা পছন্দ করে না, কিন্তু তোমরা খুব ভালোবাসো। কিন্তু না সবাই বললে হবে না, কিছু কিছু মানুষ আমাকে খুব ভালোবাসে। এই যে রাস্তাঘাটে কিছু মানুষ জানো না, আমাদের এদিককার মানুষই আমার খুব ভালোবাসে, কিন্তু আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই এই আমার ননদরাই আমার পছন্দ করে না সেটাই। কিন্তু ওই যে আমার কাকা শ্বশুরের মেয়ে কিন্তু আমাকে ভালোবাসে, ওরা কিন্তু কালকে বেড়াতে এসছে। তা আমার কিন্তু আমার নিজের ননদরাই আমাদের পোছে না, খুব খারাপ লাগে জানো তো। কিন্তু আমার শ্বশুর কিন্তু খুব ভালো ছিল, আমার শ্বশুরের মতন মানুষ হয় না, আমার শ্বশুর সত্যিই ভালো ছিল গো। আর এই দেখো তো এখন অনেক দেরি হয়ে গেছে, তো একটা বেজে গেল, আজকে রান্না করতে দেরি হয়ে গেল, এখন তাড়াতাড়ি করে করে নেব। তো আমি কিন্তু তোমরা তো দেখোই আমি ডিম ভাজলে কিন্তু হলুদ দিই না, ভুলে ভবিষ্যতে হয়তো হলুদ দিই, কেন আমার মেয়েরা ওই যে ডিমটা সাদা সাদা থাকলে ওরা ভালোবাসে খেতে। আর ডিমটা দেখো হাফ বয়েল বয়েলই আছে, বেশি সেদ্ধ হয়নি, একদম নরম নরম। তো ছাড়াতে গিয়ে একদম মানে দুই একটা তো ইয়ে হয়েছে, এই ডিমটা কিন্তু খেতে ভালো লাগে। আর আমি ডিমটা কিন্তু চড়া করে কখনো ভাজি না। আর শুধু তো আজকে ধরো আলু ঠালু দেবো না, ওই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। আর ভেন্ডি সর্ষে কিন্তু আমিও ভালো খাই, আমার দুই মেয়েও ভালো খায়, তোমাদের দাদাভাইও ভালো খায়।
তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে পরে পেঁয়াজটা মজে যাবে, আর নাহলে কিন্তু ওই দরকচরা দরকচরা হয়ে থাকে, ভাজতে অনেকটা টাইম লাগে, দরকচরা হবে না মানে টাইম লাগে, আর এটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই দেখো আমি কিন্তু আদা রসুন বাটছি, আর আদা রসুনটা বাটা হয়ে গেছে, এখন আবার সর্ষেটা বাটছি। দেখো আমার পেঁয়াজ ভাজা হতে হতে আমার এদিকে দুটো বাটা হয়ে যাচ্ছে। আর মোবাইলের একদম চার্জ কমে গেছে, তো মেয়ে বলছে, আমি বলছি দাঁড়া আর একটু দেখে তারপরে চার্জ দিয়ে দিবি। আর মোবাইলটাও গেছে জানো, এই যে ভিডিও করা মানে খুব একটা মানে মোবাইলে কিন্তু প্রচুর ক্ষতি হয়। তো এই যে আমার মোবাইলের ব্যাটারিরও কিন্তু এখন অবস্থা খারাপ হয়ে গেছে। তো আগে তো ধরো বুঝতো না, যখন মেয়েরা ভিডিও প্রথম প্রথম ভিডিও করতাম, মানে বছরখানিক ওরকম সাত আট মাসের উপরে, তখন তো এক ঘন্টার কাছাকাছি ভিডিও করে নেওয়া হতো। সেই ভিডিও ঠিকঠাক করে কেটে কেটে মানে অল্প দেওয়া হতো কেটে কেটে। আর এখন তো ভিডিও ছোটো করেই করা হয়, এখন কিন্তু কত বড় ভিডিও করা হয় না। আর তখন বুঝতো না, সব কাজ তুলতো, তো ব্যাটারিটা তখনই নষ্ট হয়ে গেছে। তখনই ধরো আমার চার্জ দিতে হতো মানে হয় একদিন দুইবার, একদিন একবার করে এরকম করে চার্জ দিতে হতো। তো এখন তো ব্যাটারি ইয়ে হয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু ডিমটা একটু খুন্তিতে ফাটিয়ে দিলাম। তো আমি ভাজার সময় কিন্তু খুন্তিতে ফাটিয়েই ভাজি। আর আজকে পেঁয়াজ রসুন বেটেছি তো, তো কলপাড়েই নিয়ে এসেছি ধুতে। আর সব দিদিভাইদেরকে বলি, হয়তো সবার নামটা হয়তো বলতে পারলাম না, ভুলে হয়ে গেলে ক্ষমা করে ইয়ে দিও, ছোটো বোন ভেবে বা বড় দিদি ভেবে কিছু মনে করো না তোমরা। আর দেখো ডিমটা হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে নেব। তো ডিমটা হয়ে গেছে, আমি এই যে ভেন্ডি বসিয়েছি। তো ভেন্ডি করে তারপরে এই যে মোবাইল চার্জ দিয়েছিলাম, আর এই ফাঁকে দেখো আমার খাওয়া দাওয়া গ্যাস ট্যাস পরিষ্কার করা সব হয়ে গেছে। এসে দেখি এই যে মোবাইলে চার্জ হয়ে গেছে। আর মেয়েকে বললাম মা এক বোতল জল ভরে দে তো, তো মেয়ে জল ভরছে। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের যদি মন চায় একটা শেয়ার করতে পারো অবশ্যই।
এই যে জল খেয়ে এখন একটু ঘুমাবো, আবার কালকে দেখা হচ্ছে।